আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি অনেক বেশি ভালো আছেন। আপনাদের ফাতেমা আপু আর একটা ব্লগ নিয়ে হাজির হলো। এই যে বেগুন ভাজি করছি মেয়েদের জন্য, ওরা অনেক বেশি বেগুন ভাজি পছন্দ করে আর কি। তো যাই হোক, ইদানিং আর খাওয়া দাওয়ার কোনো একটা রুচি নাই দুই মেয়েরই। শরীরটা অনেক বেশি খারাপ, বরাবরই বলছি ওরা অনেক বেশি অসুস্থ, কোনো কিছুই খেতে চাচ্ছে না। একদম বড়টা তো একদম কাহিল হয়ে গেছে, শরীরে বল বুদ্ধি কী জিনিস সেটাই নাই, একদম নিস্তেজ হয়ে পড়ে আছে। দেখে মা হিসেবে আমার অনেক বেশি কষ্ট হচ্ছে, মুখের দিকে তাকালে অনেক বেশি মায়া লাগে। তো আপনাদের ভাইয়া কলা নিয়ে আসছে, ছোট্টা বলতেছে খাও, ছোটোটা যাই হোক একটু রাজি হচ্ছে, বড়টা তো খেতেই চায় না, কোনো কিছুই তার মানে খাওয়ার রুচি একদমই নাই, একদম চেহারার লাবণ্যতা নষ্ট হয়ে যাচ্ছে, বাচ্চাটা না খেয়ে খেয়ে কেমন যেন শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে আমি আবার রান্না বান্না করব, তাই জন্য তরি তরকারি কেটে গুছিয়ে টুছিয়ে নিলাম যে কী রান্না করা যায়। এই তরি দিয়ে হচ্ছে একটা মাছ, পুঁটি মাছ আছে, ওটা একটু চচ্চড়ি করে ফেলি এই আর কি, কারণ প্রতিদিন কি রান্না করব এটা নিয়ে, আর যেটাই রান্না করছি সেটাই নষ্ট হচ্ছে, না আমি খেতে পারছি না আমার বাচ্চারা খেতে পারতেছে, আপনাদের ভাইয়াও খুব একটা খায় না আর কি। তো এখানে আমি আবার শাক ধুয়ে নিলাম, শাকটা ভাজি। আবার বড় মেয়েটা ইদানিং বলছে আম্মু লাল শাক ভাজি দিয়ে একদম ডলে ডলে মাখায় দাও দেখি খেতে পারি কিনা। তো ওর কথা মাথায় রেখে আবার লাল শাক ওরা বাবা নিয়ে এসে দিল। তো লাল শাকটা একটু ভাজি করে নেব, পেঁয়াজ আর রসুনটা হচ্ছে বাগার দিয়ে। শাক ভাজি তো আপনারা জানেনই কেমন করে রান্না করে, একদম সহজ একটা রেসিপি। নুডলস রান্না যেমন শাক ভাজিও তেমন, মানে এইসব রান্নাগুলো ছোটো একটা বাচ্চাও পারে। তো যাই হোক, আমরাও তেমন রান্না বান্না খুব একটা পারি না, যা পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই দেখবেন, একটু সাপোর্ট করবেন এই আর কি। আর আগেকার কিন্তু লাল শাকগুলো এত লাল হচ্ছিল, মানে শাকটা ধুলে পানিটা হচ্ছিল লাল টকটকে। এখনকার শাক কিন্তু আর আগের মতো ওরকম লাল টকটকা হয় না, কারণ এখন পুরোটাই হাইব্রিড, ভেজালের মাঝে আসল জিনিস পাওয়াই মুশকিল এখন। আর এইদিকে হচ্ছে মাছের তরকারিটা আমি সুন্দর মতো মাখিয়ে দেব। এভাবে রান্না বান্না করি, আপনাদের ভালো লাগলে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন আপনাদের এই বোনটার। আর আমি তো এই যে মাছটা দিয়ে সুন্দর মতো হচ্ছে মাখিয়ে নিচ্ছি যে তরকারিটা আর কি। আলু আর হচ্ছে গুচি মাছ রান্না করলাম মেয়ের জন্য, আর ওইদিকে আমাদের জন্য এটা রান্না করলাম। শাক ভাজিটা প্রায় হয়েই গেছে।
তো এই তো রান্না বান্না। আর ক্যাপকাটে আমি এডিট করি, ক্যাপকাটের লোগো থাকে, যার জন্য নাকি ভিডিও ভাইরাল হয় না। তা আসলে লোগোটাকে রিমুভ করতে আমি পারছি না, বা অন্য কোনো অ্যাপস দিয়ে আমি এডিট করতেও পারি না, যার জন্য হয়তো আমার পেজটা ডাউন হয়ে যাচ্ছে দিন দিন। আর ঠিক মতো তো অ্যাক্টিভও থাকতে পারছি না। সব মিলে আসলে সবার জন্য এই প্ল্যাটফর্ম আসলে কাজ জেনে বুঝে তারপরে কাজ করতে আসলে হয়তো সাফল্য হওয়া যায়। আর আমাদের মতো হুটহাট করে এসে কাজ শুরু করলে আসলে সফলতা হওয়াটা খুব কঠিন হয়ে যায়। তো আমি অনেক চেষ্টা করতেছি, আসলে কেউ যদি জেনে থাকেন যে আসলে কোন অ্যাপস দিয়ে এডিট করলে লোগো থাকবে না, অবশ্যই একটু কমেন্ট বক্সে বলবেন। আর এবং ক্যাপকাটের এই লোগোটা হচ্ছে রিমুভ করতে গেলে কিভাবে করতে হবে অবশ্যই একটু জানাবেন যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন। আমি ইউটিউব ঘেটে ঘেটে অনেক চেষ্টা করলাম, কিন্তু আমার মাথার মধ্যে কিছুই ঢুকতে পারছেন না, পারে না আর কি। চেষ্টা করে আমি রিমুভ করতে পারলাম না, এই আর কি। যারা হচ্ছে আইফোন দিয়ে ভিডিও বানায় তাদেরই ভালো, কোনো কিছুই এডিট করা লাগে না, সরাসরি খালি ক্রপ করে ইয়ে করে দিয়ে দিলেই হয়ে যায়। আর আমাদের তো যেহেতু অ্যান্ড্রয়েড ফোন, আমাদের ক্ষেত্রে এডিট করতে গেলে ক্যাপকাটের লোগো থেকে যায়, আর যার জন্য হয়তো আমাদের ভিডিওটা ভাইরাল হচ্ছে না বা রিচ সব এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে, এই আর কি। শুয়ে শুয়ে আমি ভয়েস দিচ্ছি, ভয়েসটাও অনেক ভালো হয় না। সবাই অনেক সুন্দর করে ভয়েস দেয়, হয়তো ভয়েসের জন্য অনেকের ভিডিও ভাইরাল হয়। আসলে আমাদের কোনো মানে ইয়েই নাই, যোগ্যতাই নাই কোনো প্ল্যাটফর্মে কাজ করার। তারপরেও কেন যেন অনেক বেশি স্বপ্ন আর অনেক বেশি আশা দেখিয়ে এসে কাজ শুরু করেছিলাম, এখন দেখতেছি পুরাই হতাশ, পুরাই মানে ডিপ্রেশনে চলে যাচ্ছি যে আসলে কোনো জায়গায় আমা আমার হচ্ছে নিজের জায়গা বা নিজের অবস্থানটাকে তৈরি করতে পারলাম না। এটা ভেবে অনেক বেশি কষ্ট লাগে যে ঠিকই কষ্ট করতেছি, ঠিকই পরিশ্রম করতেছি, বাট পরিশ্রমের মানটা পাচ্ছি না, মূল্যায়নটা পাচ্ছি না। এটা ভেবে ভেবে অনেক বেশি কষ্ট লাগে, কি আর করা। আর এদিকে যে আমার তরকারিটা মাশাআল্লাহ হয়ে গেল। আর ফেসবুক মামা এক এক সময় এক এক আপডেট, এক এক সময় এক এক নিয়ম শৃঙ্খলা, দিনের পর দিনের আপডেট দিতেই থাকে। আমাদের মতো আসলে অসহায় মানুষের সাথে কেউ থাকতে চায় না, কারণ দুঃখের কথা শুনলে সবাই পিছপা হটে, সুখের কথায় সবাই হচ্ছে মানে পাশে থাকে। সুখটাকে সবাই গ্রহণ করতে চায় আর দুঃখটাকে সবাই বর্জন করতে চায়। এটাই হলো প্রকৃতির নিয়ম। প্রকৃতিও হচ্ছে সায় দেয় না। সময় খারাপ গেলে সবাই হচ্ছে খারাপভাবে মানে রিয়াকশান দেয়। তা আমার হয়েছে তাই, আমি যে প্ল্যাটফর্মে কাজ করতে আসি সেটাও সমস্যা, বাসাতেও কারোর মন জোগা চলতে পারে না, সন্তানদেরও সঠিক নিয়মে মানুষ করতে পারছি না, সব মিলে কেমন।